নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, তো আজকে হচ্ছে আজ সবথেকে একটা বড় দিন, মানে আমাদের জন্য, শুধুমাত্র আমাদেরই রয়েছে সেটা। তো সবথেকে বড় পরব একটা যেটা চচ্চড়ি। চচ্চড়ি পরব কেউ খেয়েছো নাকি চচ্চড়ি কেউ জানো? এ কিন্তু কোনো ডাটা চচ্চড়ি নয়। তো আমি চান করতে যাচ্ছি, দেখো চানটা করে আসি, আজ মাথায় চান করতে হবে, আজকে আমাদের চচ্চড়ি পরব রয়েছে। চান করে ফিরে আসছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো চলে এসেছি চান টান করে। তো চান হলো, ঠাকুরকে ধূপ দেওয়া হলো, তারপর ভাবলাম চুলটা একটু ভালোভাবে মুছে সিঁদুরটা পরে নিই, তারপরে যাব যেখানে চচ্চড়ি হবে আর কি পরব, যেটা দেখবে তোমরা, তো সেখানকেই যাব। তো তার আগে একটু রেডি হয়ে নিই, কারণ চুলটার থেকে টপ টপ করে জল পড়ছিলো, তার জন্য ভাবলাম একটু চুলটাকে ঝেড়ে নিই। তো আমাদের বাঙালিদের হচ্ছে বারো মাসে তেরো পার্বণ, একটা দুটো না, বারো মাসে তেরো পার্বণ। তো বিশেষ করে আমাদের আরও বেশি। এই যে মা মনসার যে শাক দেওয়াটা হলো, তারপরে এটা ফার্স্ট পরব, এটা মা মনসারের একটা নিয়ম। তো চচ্চড়ি কত রকমের অদ্ভুত নিয়ম, অদ্ভুত জিনিস, অদ্ভুত খাওয়া। তো পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কী রকম নিয়ম রয়েছে আমাদের। তো না টেনে পুরোটা একদম দেখতে থাকো। তো চলো, আমিও রেডি প্রায়, সৌভিকও মনে হয় রেডি হয়ে গেছে। তো দেখি ওকে এবার, ওকে নিয়ে এবার যাব। তার আগে একটা বড় কাজ রয়েছে, সেটা করব। তো কালকে ওই যে চচ্চড়ি পরব, তার জন্য অল্প একটু কাজ রয়েছে, সেই কাজটা করে নিয়ে তারপর যাব। একটু চান টান না করলে, চান না করলে শরীর দেখবে ফ্রেশও হয় না, আর কোনো কাজেও মন বসে না। চলো আগে গিয়ে সে কাজটা করে নিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে, পুজো হবে সেদিকে। তো জানি না পুজো গিয়ে দেখতে পাবো নাকি হয়ে গেল, তারও ঠিক নেই। তো চলো ঝটপট করে এটা বেটে নিই। এটা হচ্ছে ভাতের চাল, তো যে চালটায় ভাত খাই সেই চালটা এটা বেটে নেব ভালো করে। বেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা নেব, তার সাথে নেব আতপ চালের গুঁড়ি, অনেক কিছু জিনিস নিতে হবে, নিয়ে চলো ওইদিকে গিয়ে দেখা হচ্ছে। এটা আর কিছু বলছি না, এখানে চলে এসেছি, বললাম না পুজো হয়ে যাবে। দেখো তুলসী তলায় পুজো হয়ে গেছে। আর এটা দেখো কত বড় মনসা ডালটা হয়েছে আমাদের, কি সুন্দর লাগছে। এদিকটা হচ্ছে জেঠিমাদের ঘর, তো আমরা আমি ওইদিকেই এসেছি, ওইদিকেই হবে আজকে সব কিছু পরবটা। আর এই যে দেখো এখানে জেঠিমা এই চালটা অনেক শুদ্ধ আচারে গুঁড়ো করছে ডুব দিয়ে একদিকে, মানে কোনো ছোঁয়া লাড়া কিছু মানে চলবে না ঠাকুরের জন্য, মা মনসার। তো এই চালটা আলাদা করে ঠাকুরের হবে।
তো এই চাল এই গুঁড়িটা দিয়েই ফার্স্ট যে হবে, তারপর পুরো পাড়ার সবাই এই প্রসাদ নিতে আসবে সকলে, তারপর গিয়ে সবাই খাবার বানাবে। তো চলো জেঠিমা যে কী করছে সেটাই দেখছি। এটা যে চালটা গুঁড়ি করলো সেই চালটা ভালোভাবে গুলে নিচ্ছে। আর এই যে নিয়ম আমাদের কি,
চার চার আট নয়। জয় মা মনসা। তোমার চার পাঁচ ছয় সাত আট নয়। জয় মা মনসা, শক্তি দাও মা মনসা তোমার।
নোটা চিঁড়ে আর নোটা খই লাগবে, এগুলো অনেকে নিয়ে যাচ্ছে। আবার এই যে গুলুনিটা, এই যে গুঁড়ির যে গুলছে, যে চাল গুঁড়ির যে গুলাটা, এই গোলাটা অনেকেই নিয়ে যায়। তারপর গিয়ে তাদের এরকম যে যাদের চালের গুঁড়ো এই পরব যাদের রয়েছে সেটাতে গিয়ে মিশিয়ে তবে তারা বানায়। এটাই হচ্ছে মা মনসার মেন। তো এটা জেঠিমা বানাবে, আমরা এখন অবধি বানাইনি, একটু ভয় ভয় করে। এখন অবধি জেঠিমা আছে বলে অতটা মানে নিশ্চিন্ত হয়ে রয়েছি। তো জেঠিমাকে বলি তুমি ভালো থাকো, সুস্থ থাকো, তোমাকে যেন অনেক দিন ভালো রাখে। এত শুদ্ধ আচার বিচার আগেকার মানুষ যে করতে পারে, জেঠিমারা যেভাবে করে আমরা মনে হয় পারবো না, জানি না। এটাই হচ্ছে চচ্চড়ি পরব। এটা ঠাকুরকে আগে নোটা দেওয়া হবে, নোটা ঠাকুরের জন্য বানানো হচ্ছে। উনুনটা কি সুন্দর জ্বলছে দেখো, কি সুন্দর হচ্ছে দেখো, ঠাকুরের সব মহিমা। চলো হয়ে গেছে নোটা। তো জেঠিমা বললো যে তুই যা গিয়ে একটু ওখানে যেখানটায় মা মনসাকে দেওয়া হবে প্রসাদ, তো জোগানো হবে, সেখানটা তুই গিয়ে একটু আলপনা দিয়ে দে। তো আমি আলপনাটা দিচ্ছি ঘরের ভিতরে। আর জেঠিমার হয়ে গেছে, জেঠিমা রেডি করছে আর কি, মা মনসাকে দেবে। আলপনা দিলে তার সৌন্দর্যটাই দেখতে এত সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। আগে তো আমি ছোটোবেলাতে যখন বিয়ে হয়নি সবার ঘরে গিয়ে সবাই ডাকতো, একবার আয় আলপনা দিয়ে দে একটু, কোনো পুজো, এ পূর্ণিমা পুজোর সময়। এই যে দেখো মা মনসাকে দিচ্ছে, যে পাথরের থালাতে করে দিয়েছে।
এবার জেঠিমা এটা পুজো করবে, গুড় দেবে, কাঁচা দুধ, তারপর পুজো হবে। তারপরে প্রসাদ পুরো পাড়ার সবাই নিয়ে যায়। তারপরে ওই গুলুনিটা নিয়ে যায়, গুলুনিটা গিয়ে নিজেদের যে ওই চালগুঁড়ি গুলে তো সেটা সে মিশিয়ে তারপর পিঠে তৈরি হয়। প্রসাদ হয়ে গেছে, তো আগে বাচ্চার মুখে দিতে হয়। তো সৌভিক এখন রয়েছে, আর ঈশান বাবু আমাদের নেই, স্কুলে গেছে। আজকে সৌভিককে পাঠায়নি, ও যা বড় বিপদ করে এসেছে স্কুলে গিয়ে, তো ওকে দুদিন পাঠানো হয়নি স্কুল। তো প্রসাদ খাচ্ছে আর আমরাও নিয়ে নিয়েছি। আজকে কিন্তু সারাদিন আমরা এই খেয়ে থাকবো, আর কোনো কিছু রান্না বান্না কিচ্ছু হবে না। এই পিঠে, গুড়, মিষ্টি, তার সাথে দুধ, দই, এসব খেয়ে সারাদিন থাকবো আজকে। এটাই হচ্ছে পরব। কি পরব, চচ্চড়ি, অদ্ভুত পরব না? এই যে দেখো গুলুনি গোলা হয়েছে, এবার এই পিঠেটাই সবাই খাবে, বাড়ির সবাই। এই যে হয়ে গেছে, প্রায় হয়ে এসছে, আর অল্প রয়েছে।
এখনও জেঠিমাই করছে। জেঠিমারও শরীরের জুত নেই, পায়ের ব্যথা, তো তাও অনেক মানে করছে। সত্যি আমরাই পারবো না, জেঠিমা যেটা করতে পারছে। জেঠিমাকে বললাম, জেঠিমা আপনি একবার উঠুন, আমি একবার বসছি, গিয়ে দেখি আমি কয়েকটা তুলি। তারপর দিদি রয়েছে, দিদিও তুলবে। তো একাই অতগুলো তো কেউ পারবে না তুলতে, কোমরে একদম ব্যথা হয়ে যাবে। আর এই খেয়ে যেহেতু সারা দিন থাকবো, তো সবাই তো বাড়িতে এই খাবে, তো বেশি করে করতেই হবে। আর আমাদের গ্রামে সব একটু খায়ও। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করবো, এটাও আর কয়েকটা রয়েছে। ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর সবাই চলে আসবে চড়চড়ির পিঠে খেতে, চড়চড়ি পরব, চড়চড়ি উৎসব যারা না জানো তারা <laughs> দেখে নেবে। আর বেশি বেশি করে ভিডিওটা একটু শেয়ার করবে। এটাই হচ্ছে চচ্চড়ি পরব। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের চড়চড়ি পরব রয়েছে, এবার খৈডারা পরবও দেব। দেখা হবে পরের ভিডিও। এখনকার মতো ভিডিওটা।